Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি Patenga Naval Point রেস্টুরেন্টে, আর এটা হচ্ছে মিরপুর এগারোতে অবস্থিত। সো এটা মূলত হচ্ছে সি ফুডের জন্য খুব পপুলার একটা জায়গা। যেহেতু হচ্ছে আমি sea food lover, that's why আমি এখানে এসেছি আজকে। আর রেস্টুরেন্টের বাইরেই হচ্ছে খুব বড় বড় দুইটা মেনু কার্ড লাগানো আছে, যাতে করে খুব ইজিলি আপনি দেখতে পারেন যে আসলে কি কি সি ফুড আইটেম অ্যাভেলেবেল এখানে।
Okay, let's go.
So রেস্টুরেন্টের ভেতরে ঢুকতেই আসলে যেটা চোখে পড়ে সেটা হচ্ছে ওনাদের eye catching design and decoration. So আমি সিট পেয়েছিলাম খুবই সামনে, এবং সামনে বসেই আমি সে মেনু দেখতেছিলাম অ্যান্ড মেনু দেখে আমি অর্ডার করেছিলাম এখানে। আর আমার অর্ডার আইটেমগুলো ছিল হচ্ছে squid, crab and octopus and also luchi paratha. So food order করে এখানে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়, কারণ আপনার অর্ডার নিয়ে দেন হচ্ছে ওনারা ফুড রেডি করে আপনাকে সার্ভ করবে। সো আমার ফুড সার্ভ করতে almost twenty to twenty five minutes লেগেছিল। অ্যান্ড ফাইনালি আমার ফুড চলে আসছে এবং ফুডের যে colour, texture, that was really great and amazing, and specially the smells was really good. আর এটা দেখেই তো হচ্ছে আমার খুব বেশি খেতে ইচ্ছা করতেছিল, অ্যান্ড that's আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। Actually the taste was really great and it's a finger licking taste. So if you are a seafood lover, then definitely that will be the best restaurant for you, and it's a reasonable price here. So thank you, thank you so much for watching me.